ভেনেজুয়েলায় শিগগিরই স্থল অভিযানে নামার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি পরিষ্কার করে জানান, শুধু সমুদ্রপথ নয়, মাদক সন্ত্রাসীরা যেখানেই থাকবে সেখানেই হামলা চালানো হবে। মাদকবিরোধী অভিযানের নামে দুই দেশের মধ্যকার উত্তেজনা ক্রমেই বাড়ছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ভেনেজুয়েলার সন্দেহবাহন মাদকবাহী নৌকার বিরুদ্ধে পরপর দুই দফা বা ডাবল ট্যাপ হামলা চালিয়েছে। এ অভিযোগ নিয়ে তীব্র সমালোচনা চলছে আন্তর্জাতিক মহলে। অস্ট্রেলিয়ার কিশোর কিশোরীদের জন্য সময়টা হয়তো খুব ভালো যাচ্ছে না। সামনেই ডিসেম্বর, অথচ তাদের কপালে চিন্তার ভাঁজ। কারণ ১০ ডিসেম্বর থেকে দেশ জুড়ে এক নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। ১৬ বছরের কম বয়সী কেউ আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না। এই নিয়মের সাহায্যে অস্ট্রেলিয়া প্রথম দেশ হিসাবে কিশোরদের জন্য সোশ্যাল মিডিয়া পুরোপুরি নিষিদ্ধ করতে যাচ্ছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। বুধবার ৩ ডিসেম্বর বেগম জিয়ার চিকিৎসক ড আল মামুন এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বিশেষজ্ঞ চিকিৎসক দলের নেতৃত্বে রয়েছেন ড রিচার্ড বিলি। বর্তমানে বেগম জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও তার উন্নত ও সার্বিক চিকিৎসা নিশ্চিত করতে এবং চলমান মেডিকেল ব্যবস্থাপনার আরও গভীর মূল্যায়নের জন্য হাসপাতালের মেডিকেল বোর্ড অতিরিক্ত বিশেষজ্ঞ মতামতের প্রয়োজনীয়তা অনুভব করে। সেই পরিপ্রেক্ষিতেই যুক্তরাজ্য ও চীন থেকে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দলকে আমন্ত্রণ করা হয়। দেশব্যাপী আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে নির্বাচনের জোয়ারে থাকার কথা জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, আমরা সবাই শতাব্দীর সেরা নির্বাচন চাই। বুধবার ঢাকার আগারগাঁওয়ের নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে আয়োজিত সাংবাদিক প্রশিক্ষণ কর্মসূচিতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়ে তিনি এই মন্তব্য করেন। গত রবিবার জিরোনার বিপক্ষে রিয়েল মাদ্রিদ ড্র করায় ১ পয়েন্টে এগিয়ে শীর্ষে উঠে এসেছিল বার্সেলোনা। তবুও স্বস্তি ছিল না বার্সার সমর্থকদের। পরের ম্যাচটি যে ছিল শক্তিশালী আতলেটিকো দি মাদ্রিদের বিপক্ষে। কিন্তু সেই আতলেটিকো দি মাদ্রিদের বিপক্ষে গতকাল রাতে বার্সেলোনা ঘুরে দাঁড়িয়ে দারুণ এক জয় তুলে নিয়েছে। ক্যাম্প নোয়ে শুরুতে পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত বার্সা জিতেছে ৩-১ গোলে। এই জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও সুসংহত করেছে কাতালান ক্লাবটি।